ছোট্ট একটা ওয়াকে আপনাদেরকে শোনাচ্ছি। নবীর একজন পাগল সাহাবী, দুই শত বৎসরের বয়স, হযরতে সালমান। কত কত বছর বয়স? কত? দুই শত বৎসর সালমান পারসির। আহা, দুইশো বৎসর বয়সের মানুষটা চামড়াটা বটে গেছে। ফাদ্রিকে ডেকে বলে, ফাদ্রি রে, আমার বয়সটা তোর পিছনে পিছনে কাটাইলাম, এবার তোর কাছে জানতে চাই আমার শেষ বয়সটা আমি কিভাবে কাটাইব। ফাদ্রি ডেকে বলে, সালমান রে সালমান, আমি তোকে একটা সংবাদ জানিয়ে দিচ্ছি। মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। বড় করি কোন সুবহানাল্লাহ। মক্কার মরুভূমিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবীর আগমন ঘটবে। সুবহানাল্লাহ বলেন না বাবা। আগমন ঘটবে। যেই দেশে খেজুরের বাগানে ভরা, সেই মরুভূমির দেশ খেজুরের বাগানে ভরা। মক্কায় রসুল থাকতে পারবে না, মদিনাতে চলে আসবে। বাজান, এটা সেই বয়স এসে গেল। সালমান পারসি মক্কায় ঢুকে গেলেন, খুঁজতেছে কোথায় নবী পাবরে। খেজুরের বাগানের দেশ, পাদ্রী যাহা বলেছে তাহাই তো পেয়ে গেলাম। আস্তে আস্তে তিনি মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন। একজন ইহুদির বাড়িতে চাকরি নিলেন, কাজ দিলেন অন্য কিছুই নয়, খেজুর গাছের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। দুইশত বৎসর বয়স্ক মানুষটা চাকরি নিল রে খেজুর বাগানের কাজ। উদ্দেশ্য, আমি খেজুর বাগানের কাজ করব, উদ্দেশ্য তার বিনিময়ে আমি রসুল দেখব। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বাজান, মনটাকে নরম করে দেন। দুই শত বৎসর বয়স সালমান পারসি, খেজুর বাগানের পরিচর্যার কাজের দায়িত্ব নিলেন। বাগানের মালিক বন্ধুরে ডাক দিয়া কয়, বন্ধুরে, বাবার ইনসাফটা বুঝতে পারলাম না। দুইশো বছর বয়স্ক একটা মানুষকে বাবায় কাজের দায়িত্ব দিয়েছে, খেজুর বাগানের কাজ। এই মানুষটা কেমনে গাছে উঠবে, কেমনে গাছের পরিচর্যার কাজ করবে, চল রে বন্ধু একটু দেখে আসি। বন্ধু বন্ধুকে ডাইকা বাগানে ঢুকতেছে। সালমান ফারসি বলেন, আমি তখন খেজুর গাছের মাথায় বসে কাজ করতেছিলাম। আমার মালিকের সন্তান বন্ধু বন্ধুর ডাক দিয়া কয়, বন্ধুরে খবর পাইছস কিনা জানি না, মক্কায় রসুল এসেছে, ওই নবী মক্কা থেকে নাকি মদিনায় আইসা গেছে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মক্কাতে নবীর জন্ম হয়েছে, মদিনায় নবী পৌঁছে গেছে। কোথায় রয়েছে? আবু আইয়ুব আনসারীর বাড়িতে। বৃদ্ধ দুইশো বৎসরের সালমা গাছের মাথায় বসে বসে কাঁদে আর ডেকে বলে, মনিব রে মনিব, প্রভু দয়াময় আল্লাহ। বড় করে বলেন না আল্লাহ। আমি যেই বাগানের মালিকের বাগানে চাকরি করি, ওই বাগানের ছেলে দ্বারা নবীর সংবাদ তুমি আমারে দিয়ে দিলা। আমি যেই নবীর তালাশ করার জন্য বৃদ্ধ বয়সে মদিনায় পৌঁছলাম, ওই মালিকের ছেলের দ্বারা আমি বুঝি নবীর খবর পেয়ে গেলাম। নবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে আছে, আমি সম্পূর্ণ অ্যাড্রেসটাও পেয়ে গেলাম। তুমি খোদা বড় মেহেরবান। বড় করে বলেন আল্লাহু আকবার। সালমান ফারসি পেরেশান হয়ে গেলেন। সন্ধ্যাবেলায় বাড়িতে পৌঁছে গেলেন। ডেকে বলে, মালিকিরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আমি তোমার কাছে জানতে চাই এখন আর কোনো কাজ আসেনি? কয় না, এখন আর কোনো কাজ নাই। কাজ যদি না থাকে আমি তোমার কাছে একটু অনুমতি চাচ্ছি, এই মদিনাটা এত সুন্দর, আমি মদিনা শহরটা একটু ঘুরতে যাব। বড় করে বলেন, আরো বড় করে বলেন, আমি মদিনা শহরটা একটু ঘুরতে যাব। বৃদ্ধ সালমান দুইশো বছর বয়সের মানুষটা ডাক দিয়া কয়, আমার যখন এখন আর কাজ নাই, আমি তোর কাছ থেকে অনুমতি চাইলাম, আমি মদিনা শহরটা একটু ঘুরতে যাব।
মদিনা শহর ঘুরতে যাবে না রসুল দেখতে যাবে? আমার বাবারা, এই মানুষটা নবী দেখার জন্য অনুমতি নিয়ে বের হয়ে গেছে। মনে বড় শান্তি, বাগানের মালিক মদিনার নবী আসছে, ঠিকানাটা দিয়ে দিস. ঘর থেকে বের হলেন, যাকে পায় তাকে জিজ্ঞেস করে, আবু আইয়ুব আনসারীর বাড়ি কোনটা? ওই বাড়িতে আমার নবী এসেছে। আমার বাবারা, ফাদ্রিয়ে বইলা দিলেন সালমান ফার্সি রে, নবী কেমন করে তুমি চিনবা, তোমাকে তিনটা জিনিস বাতলাইয়া দিলাম। সালমান ফারসি মদিনা শহরের মধ্যে ঢুইকা পড়লেন, যাকে পায় তাকে জড়াইয়া ধরে, আবু আবু আনসারীর বাড়ি কোনটা? আবু আইয়ুব আনসারীর বাড়িটা দেখাইয়া দিলেন। আস্তে আস্তে করে আবু আইয়ুব আনসারীর বাড়ির দিকে যখন যাচ্ছে, দূর থেকে তাকাইয়া দেখতেছে রে, আবু আইয়ুব আনসারীর ঘরে পূর্ণিমা আর চাঁদের টুকরা বসে আছে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। বৃদ্ধ সালমান কেঁদে কেঁদে বলে, নবী পাকের সামনে অনেকগুলি মেহমান বসে আছে, আনসার মুহাজিরেরা। নবীর নূরানি জবান থেকে কথাগুলি বের হয়, ওরা কথাগুলি শ্রবণ করে। আমিও গিয়া তাদের সাথে বসে গেলাম, আমিও তাদের সাথে বসে বসে আলোচনাটা শুনলাম। সবাই যখন বিদায় নিচ্ছে, আমি বৃদ্ধ সালমান তখন সামনে এগুচ্ছি। মানুষ বিদায় নিতেছে, আমি নবীর দিকে এগিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না বাবা। নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেলাম। নবীর কাছাকাছি যখন পৌঁছে গেলাম, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ। জবানটা খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমি বৃদ্ধ দুইশো বছরের বুড়া গো নবী। নবী গো, আপনার জন্য আমি কয়েকটা খেজুর সদাকা হিসাবে এনেছি। আল্লাহর নবী ডেকে বলে, সালমান, পয়সা আনছো আর খেজুর এনেছো, আমি নবী সদকার মাল গ্রহণ করি না।
জোরে কন আল্লাহু আকবার। নবীরা সদকার মাল খায় না। আমার দেশের কিছু আলেম ওলামা ওরা সদকা খায়, কাফফারা খায়, যাকাত খায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার দেশের কিছু আলেম ওলামা ওরা সদকা খায়, যাকাত খায়,
কাফফারার টাকা খায়। আসেনি? কথা বলেন, আসেনি? ফিরাইয়া দিলেন। সালমান চলে আসলেন। আল্লাহর নবী আমার মালটা গ্রহণ করলো না, আমাকে ফাদরি যাহা বলে দিয়েছে আমি এক নম্বর পাইলাম, এটাই নবীরে।
সুবহানাল্লাহ।
আর দুটা জিনিস বাকি আছে। চলে আসলেন, ঘুমাইলেন, কাজকর্ম সেইরা আবার খেজুরের বাগানে চলে গেলেন। বাগানের কাজ করে আর মাঝে মধ্যে আমার নবীর চেহারাটা স্মরণ করে গুনগুন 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 করে শুধু নবী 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 বলে রে।
জিকরে মুস্তাফা, জিকরে নবী তার জবানে
অন্য কিছু ভালো লাগে না। কাজের প্রতি অমনোযোগী হয়ে পড়লেন। আল্লাহু আকবার। মালিক তুমি আমারে কি দেখাইলা? কাজের প্রতি অমনোযোগী হয়ে পড়লেন।
এই বৃদ্ধ সালমান সন্ধ্যাবেলায় বাড়িতে গেলেন,
খাওয়া দাওয়া কমপ্লিট করে মালিককে ডাক দিয়া কয়, মালিক রে, এই রাতের বেলায় তোমার কোনো কাজকর্ম আছে কিনা?
কয় না, আমার কোনো কাজ নাই, তুমি ঘুমিয়ে পড়ো।
ডেকে বলে, মালিক, মদিনা শহরটা দেইখা মনটা বড় ভইরা গেছে রে,
আমার মন চাচ্ছে আবার একটু মদিনা শহরটা ঘুরতে যেতে।
দ্বিতীয় দিন আবার চলে গেলেন, পিছনে বসলেন। মানুষগুলি আলোচনা শেষ, মানুষগুলি চলে যাচ্ছে, আর এই বৃদ্ধ মানুষটা নবীর দিকে এগিয়ে যাচ্ছে। নবীর কাছাকাছি বসলেন। সবাই যখন বের হয়ে চলে গেল, এই সালমান ফার্সি নবী পর্যন্ত পৌঁছলেন। ডাক দিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
হুজুর,
আজকে পরিশ্রমের পয়সা, পরিশ্রমের বিনিময়ে কিছু খেজুর পেয়েছি। নবী গো, আপনার জন্য এই পরিশ্রমের থেকে কিছু খেজুর আমি আপনার জন্য হাদিয়া এনেছি।
নবী আমার হাদিয়াটা গ্রহণ করলেন।
আল্লাহু আকবার বলেন। নবী আমার হাদিয়া গ্রহণ করলেন।
হাদিয়া গ্রহণ করে খুশি হলেন। সালমান ফারসি বিদায় নিয়ে চলে গেলেন। অশান্তিতে রাত কাটাইলেন।
দিনের বেলায় কাজের জন্য আবার যখন বাগানে ঢুকে পড়লেন, সালমান ফারসি কয়, আমার ভালো লাগে না, মালিক রে ফাঁকি দিয়া দিনের বেলায় চলে গেলেন নূরের নবীর দরবারে। নবীর পিছনে বসলেন,
অন্যদিন নবীর সামনে গিয়ে বসছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, আমি আজকে দেখলাম দুইশো বছর বয়স বয়সওয়ালা বৃদ্ধ সালমান আমি নবীর সামনে বসলো না, ডান পাশে বসলো না, বাম পাশে বসলো না, আমি কামলিওয়ালা নবীর পিছনে যাইয়া বসেছে। আমি রসুল বুঝতে পেরেছি এই সালমান কেন পিছনে বসেছে। নবী বুঝেনি? নবী জানেনি? যিনি জানে তিনি নবী, নাবাউন থেকে নবী। যিনি জানে না তিনি নবী না। আমাদের নবী জানে, আমাদের নবী জানে। সালমান ফারসি ডাইনে বসলেন না, বামে বসলেন না, সামনে বসলেন না, পিছনে বসলেন। নবী আমার বুঝতে পেরেছে আল্লাহর নবী এইভাবে পিঠ চুলকাচ্ছেন। সালমান ফারসি বৃদ্ধ মানুষটা কয়, আল্লাহ একটু দয়া করেন। নবী পিঠ চুলকাচ্ছেন আর জুব্বা উঠাচ্ছেন। বৃদ্ধ সাহাবী ডাক দিয়া কয়, মালিক একটু দয়া করেন।
মনে মনে কয়, মালিক দয়া করেন। নবী আমার পিঠ মুবারক চুলকানের ভান করে পুরা জুব্বাটুকুন সিনা পর্যন্ত উঠাইলেন।
বৃদ্ধ সালমান নবী পাকের মোহর নবুয়তের দিকে তাকাইয়া
মোহর নবুয়তের মধ্যে একটা চুমা খাইয়া চিৎকার দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ।
বড় করে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর বিলম্ব চলে না গো নবী, একটা মুহূর্তের জন্য আর বিলম্ব করব না, আমাকে পড়ায়া দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে আমার মনে তিনটা জিনিস শিখাইলেন। নবী সৎকার মাল খাবে না, নবী হাদিয়া ছাড়বে না। তুমি নবী কিভাবে চিনবা? তিনার পিঠ মোবারকের মধ্যে মোহরে নবুয়ত পাইবা।
বাগানের মালিক তার সন্দেহ হলো এই বৃদ্ধ সালমান গত দুই রাত্রিতে মদিনা শহর ঘুরতে যায়, না জানি রে মোহাম্মদের প্রেমে পইরা যায়। বড় করে বলেন না আল্লাহু আকবার। না জানি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পড়ে যায়। আসলে তাই তো হইছে, কথা কোন, আসলে কি তাই তো হইছে। দিনের বেলায় দেখবো রে পাগল কাজ করে না, চলে যায়। মালিক সকাল বেলায় সালমান পারসি চলে যাবার কিছুক্ষণ পরে গেলেন বাগানে, ঢুইকা দেখলেন সালমান নাই, সালমান পারসি নাই। নবীর দরবারে হাজিরা দিলেন, দরসুল কোরআনে হাজিরা দিলেন, নবীর দর্স শ্রবণ করলেন, দরসে হাদিস শ্রবণ করলেন, দরসে কোরআন শ্রবণ করে যেই মাত্র বাগানের মধ্যে ফিরে আসলেন, নাফরমান জিজ্ঞাসা করে, সালমান পারসি কোথায় গিয়েছ? কয় মালিক, মালিক রে, আমারে কিছু করিস না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পইরা গেছি রে, আমি নবীর কদমে যাইয়া পাগল হইলাম রে। শুধু পাগল হই নাই, আমি কলমা পইরা মুসলমান হয়ে গেলাম। যেই মাত্র কথাটা বলেছে, নাফরমান হাতটাকে উঁচু করে এমন জোরে গালের মধ্যে একটা চড় মেরেছে, দুই শত বৎসর বয়স্কা সালমান পারসি দাঁতগুলি লড়াইয়া ফেলছে। সালমান পারসি এইভাবে হাতটা দিয়ে গালটা জড়িয়ে ধরলেন। বৃদ্ধ মানুষ নাফরমান ডেকে বলে, সালমান রে, আগে যা খানা দিতাম এখন ওই পরিমাণ তোরে খানা দিব না। মনে রাখি, সকাল বেলায় ঘুম থেকে উঠার পরে তোমার পিঠের মধ্যে দুইটা করে বেতের আঘাত। সালমান পারসি বৃদ্ধ মানুষটা পেরেশান হয়ে গেলেন। একদিকে দাঁতের ব্যথা, আরেকদিকে পেটের ক্ষুধা। সকাল বেলায় সূর্যটা উঠার আগে এই বেঈমান হাতের ছড়ি দিয়া দুইটা বেতের আঘাত।
আমার বাবারা, আমার বন্ধুরা রে, নবীর মোহাব্বতে যদি পারো চোখের পানিটা ছেড়ে দাও। সালমান ফার্সির কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, শুধু অপরাধ নবীর জন্য পাগল হইয়া বয়াতে রাসূল গ্রহণ করেছে। বয়াতে রাসূল গ্রহণ করলে দেখা হবে নবীর শানে, বয়াতে রাসূল গ্রহণ করলে দেখা হবে নবীর শানে। ওরে যাইয়া দেখো হাকিকতে আল্লাহ রাসূল এক জায়গায়, যাইয়া দেখো হাকিকতে আল্লাহ রাসূল এক জায়গায়। তোমার পীরকে রাইখা দূরে, ওরে তুমি যাও যদি অন্যের কাছে, তোমার পীরকে রাইখা দূরে, তুমি যদি যাও অন্যের কাছে, দিবে না কিছুই তোমারে, সে যদি আসল পীর হয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। দুইশো বৎসরের বয়স, দুইশত বৎসরের বয়স, দুইশো বৎসরের বয়স বৃদ্ধ সালমান, একদিকে দাঁতের ব্যথা আর একদিকে খিদার যন্ত্রণা, আগের মতন খাবার দেয় না। সকাল বেলায় সারাটা রাত চিন্তিত হয়ে পড়ে, সূর্যটা উঠার আগে বেঈমান আমার পিঠের মধ্যে দুইটা করে আঘাত মারবে। দাঁতের ব্যথা বড় কঠিন, গালে দাগ পড়ে গেছে। আবার ফাঁকি মাইরা নবীর মহাব্বতে আমার নবীর দরবারে চলে গেছে। নবী আমার দুইশত বৎসর বয়সে সালমান পারসির দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, সালমান রে, তোমার গালের মধ্যে কিসের দাগ রে বাবা? সালমান পারসি কেঁদে কেঁদে বলে, নবী গো, নবী, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি করি নাই, গুস্তাকি করি নাই গো নবী, শুধু একটাই মাত্র অন্যায়, নবীর কদম মোবারকে হাজিরা দিয়া বয়াতে রাসূল গ্রহণ করেছি।
হুজুর, আপনার কাছে বয়াত গ্রহণ করার পরে আমার মালিক আমার কানে গালে চড় মারছে। নবী গো, হাতের আঙ্গুলের দাগ
আমার দাঁতগুলি লড়াইয়া ফেলছে গো নবী, দাঁতের ব্যথা আমি সইতে পারি না। অন্যদিকে পেট ভরে খাবার দেয় না, খিদার জ্বালায় বড় কষ্ট পায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সূর্যটা উঠার আগে দুইটা করে বেতের বাড়ি আমার পিঠে। হুজুর, আমি সইতে পারি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি সইতে পারি না গো নবী। নবী গো, আমি সইতে পারি না, ব্যথার জ্বালা আমি সইতে পারি না। হা, সালমান ফারসির কান্না দেখে আমার নবী নিজেই চক্ষু মুবারক থেকে পানিগুলি ঝরতে আরম্ভ করেছে। কম বয়সী কোনো ছেলে না, বৃদ্ধ একটা মানুষ বয়াতে রাসূল গ্রহণ করার কারণে এত বড় অপরাধ, তার উপরে শাস্তি চলছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, আরো বড় করে কন নাউজুবিল্লাহ। আমার বাবারা রে, আমার বন্ধুরা রে, এই ছোট্ট কথা শুনতে যাইয়া যাদের চোখ থেকে পানি ঝরতেছে, যারা চোখের পানি ছেড়ে দিয়েছেন, কসম খোদার, এই মাহফিল সাক্ষী, এই মাহফিল সাক্ষী, এই চোখের পানি বৃথা যেতে পারে না। তোমাকে আমাকে আমার আল্লাহ হাসর ময়দানে আমার নবী পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারে। কথা বলেন পারে কিনা?
নবী আমার দেখে বলে, সালমান ফারসি রে, তোর কান্না সইতে পারি না, তোর যন্ত্রণা সইতে পারি না। ওই বেঈমানকে বলে দে,
কিসের বিনিময়ে তোকে আজাদ করে দিবে? যাইয়া ডেকে বললেন, রে মালিক, আমারে আর আঘাত করিস না, আমাকে আর বেত্রাঘাত করিস না, আমাকে আর শাস্তি দিস না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিসের বিনিময়ে আমাকে তুমি আজাদ করবা? ডাক দিয়া বললেন, এক হাজার খেজুর গাছ যদি লাগাইয়া দিতে পারো, একদিনে এক হাজার খেজুর গাছ লাগাইবে, এক হাজার খেজুর গাছে একই দিনে খেজুর ধরবে, এটা যদি পারো তাহলে কথা দিলাম তোমাকে মুক্তি করে দিব। আরো জোরে, আরো জোরে।
বৃদ্ধ সালমান পেরেশান হয়ে গেলেন, নবী পাকের দরবারে চলে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার পরে ডেকে বললেন, বাবা সালমান ফারসি রে, বলো বেঈমান কি বলেছে? হুজুর, এত কঠিন একটা কথা বলছে গো নবী, একদিনে এক হাজার খেজুর গাছ লাগাইতে হবে, একদিনে এক হাজার খেজুর গাছ লাগাইতে হবে, এক হাজার খেজুর গাছ একদিনে খেজুর দইরা ফাঁকাইতে হবে। আমার নবী ডেকে বলে,
আসবি সবর কর, বেঈমানকে গিয়া বল
জমিনটা দেখাইয়া দিতে। আরো আস্তে, আরো জোরে।
সালমান কাঁদিস না, চোখের পানি মুছে দে, বেঈমানকে গিয়া বল জমিনটা কোথায়, জমিনটা দেখাইয়া দিতে। তুই বৃদ্ধ মানুষ, তোর প্রয়োজন নাই, আমি কামলিওয়ালা খেজুর গাছ লাগাইবো।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। গিয়ে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জমিনটা দেখাই দিতে। জোরে বলেন না বাবা, জমিন দেখাই দিতে। কয় কস কি তুই? জমিন দেখাই দিতে? কয় হ্যাঁ, জমিনটা দেখিয়ে দাও। কোন জমিনে তোমার এক হাজার গাছ লাগাইতে হবে? ইহুদির মাথা নষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কইয়া থাকে কাজ হইয়া গেছে। সুবহানাল্লাহ কোন। নবী যদি তারে কইয়া থাকে কাজ হইয়া গেছে। জায়গাটা দেখাইয়া দিলেন। আল্লাহর নবী নিজেই মাজরায় প্রবেশ করে খেজুরের বিচি, খেজুরের গাছ লাগান শুরু করে দিলেন। আরো জোরে, আরো জোরে। একটা গাছ বাকি আছে। ফারুকে আজম মতান্তরে ওসমান গনি, দুইজনের যেই কোনো একজন সামনে দাঁড়ায় কয়, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ হুজুর, একটা মাত্র বাকি আছে, এটা আমার উপরে ছেড়ে দেন, আমি একটু লাগাইয়া দেই। আল্লাহ নবী কইলেন, ঠিক আছে, তুমি লাগাইয়া দাও। আ বৃদ্ধ সালমান ফারসি নবীর দরবারে কান্দা দিলেন। জিজ্ঞেস করে, সালমান রে কাঁদিস কেন, গাছ তো লাগান হয়ে গেছে। কয়, ইয়া রাসূলুল্লাহ, ফারুকে আজম যেই গাছটা লাগাইছে ওই গাছটা একটু লাল লাল ভাব মনে হয় মইরা যাইব। হুজুর, যদি গাছটা মরে যায় আমি তো আজাদ পাইব না, আমি তো মুক্তি পাবো না। নবী আমার ডেকে বলে, চিন্তা করিস না, আরেকটা গাছের ব্যবস্থা কর। আমার নবী আরেকটা গাছ লইয়া যাইয়া ওই গাছটা সরাইয়া আমার নবীর নূরানি দস্ত মোবারক দিয়ে ওই গাছটা আরেকটা গাছ সেখানে লাগাইয়া দিলেন।
জোরে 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 জোরে। সকালবেলা ইহুদির বাচ্চা ঘুরতে যায়, দেখি রে কোন গাছ মিস হয় কিনা। দেখে একসাথে প্রত্যেকটা গাছ থেকে খেজুর বের হচ্ছে। শুধু খেজুর বের হচ্ছে না, পাইকে গেছে। আরো জোরে, আরো জোরে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দামি খেজুর, ওই খেজুরের নামটা হলো আজোয়া খেজুর। দাম বেশি না কম? বেশি না কম? আজোয়া খেজুর। তিনটা খেজুর খাইলে বিমার ভালো।